হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে ঝামেলাবিহীন পাটায় বাটা ছাড়া ব্লেন্ডার জারে দুই রকমের ভর্তা তৈরি করে দেখাবো, যা আপনাদের নর্মাল ফ্রিজে যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে বানিয়ে রেখে অনেকদিন খেতে পারেন গরম গরম ভাতের সাথে। প্রথমে যে ভর্তাটা বানাবো সেটা হলো একটা শীতল শুটকি নিয়েছি। একটা শীতল শুটকি দিয়ে এখানে দশ বারোটি শুকনো মরিচ নিয়েছি। আপনার কাঁচামরিচ নিতে পারেন, তবে শীতল শুটকির মধ্যে শুকনো মরিচটা দিয়ে বানালে ভালো লাগে। এখানে হাফ কাপ পেঁয়াজ নিয়েছি মোটা করে কেটে, আর রসুন নিয়েছি। রসুনটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। আপনার চাইলে দুটো মরিচ ইউজ করতে পারেন, শুকনো এবং কাঁচা মরিচটা। প্রথমে আমি আজকে শুকনো খোলায় ভাজবো আর কি, ফ্রাইং প্যানের মধ্যে কোনো তেল দিয়ে না। প্রথমে এখানে রসুনগুলোকে, যেহেতু এগুলো দেশি রসুন ছিল, চামড়াটা ছিলে তারপর রসুনগুলো একটু টেলে নিয়েছি। আবারও বলছি, রসুনটা যদি অপছন্দ করেন রসুনটা স্কিপ করতে পারেন। শীতলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন শীতলটাকে আমি টেলে নিয়েছি। একটা শুটকি দিয়ে এত মজার ভর্তা হয়, ভাবতে অবাক লাগছে। যেহেতু শীতল শুটকি, শীতল শুটকির ভর্তা আমাদের সবারই খুবই পছন্দ। আমি রসুনের সাথে শীতল শুটকিটাকেও টেলে নিচ্ছি, যেহেতু ফ্রাইং প্যানটা খোলা অনেক বড় সড়ো ছিল, ভাবলাম যে একসাথে দিয়ে দিই, এতে করে কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলাদা আলাদা যেহেতু একটা শীতল শুটকি, এটার জন্য আবার আলাদা করে ভাজতে গেলে একটু ঝামেলা হবে এবং তাড়াতাড়ি করে নিচ্ছি। তো রসুনটা আমার আস্তে আস্তে ভাজা হয়ে আসছে, শীতল শুটকিটাও ভাজা হয়ে আসছে। এই ভর্তাগুলো বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজের যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে দিলে কিন্তু আপনারা খেতে পারেন। কোনো রকম পাটায় বাটা ঝামেলা ছাড়া সুস্বাদু এই ভর্তাগুলো খুব সহজে ব্লেন্ডার জারে তৈরি করে যায়। যারা যাদের ঘরে ব্লেন্ডার জার আছে তারাই কিন্তু এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। ব্লেন্ডার জার না থাকলে কষ্ট করে হলেও পাটায় পিষে ভর্তাটা বানাতে হবে। আমার প্রত্যেকটা জিনিস প্রিপারেশন করে নিয়েছি, রসুন, শুটকি, আর এখানে আমি আজকে শুকনো মরিচটা কিন্তু টালিনি। এখানে আমি ব্লেন্ডার জারের মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, শুটকি দিয়ে দিচ্ছি, শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এতে করে শুকনো মরিচটা কিন্তু খুব তাড়াতাড়ি সাথে ব্লেন্ডার হয়ে যায়। একটু লবণ দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, তা না পানিটা না দিলে তো ভর্তাটা সুন্দর হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে চলে যাচ্ছি এগুলোকে ব্লেন্ড করার জন্য। এগুলো ব্লেন্ড হয়ে গিয়েছে যে দেখুন, তবে একটু দানা দানা দেখা যাচ্ছে, এটা থাকবে না কারণ এটা একটু পরে চলে যাবে। এখন আমি সে আগে থেকে কেটে রাখা মোটা মোটা করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু মোটা করে দিই, এতে করে খেতে ভালো লাগে। কারণ ব্লেন্ডার জার হয়তো অনেকে ভাবতে পারেন যে পেঁয়াজগুলো একদম ব্লেন্ড না ব্লেন্ড হবে না, কারণ আপনারা যদি দুইটা একটা পেঁয়াজ দেন তাহলেই হবে। যে দেখুন একদম চাকা চাকা রয়ে গিয়েছে। তো এখন যদি চান আপনারা না হয় এগুলোকে না ইয়া ব্লেন্ড করলে হবে, চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলে হবে। তো আমার ভর্তাটা কিন্তু শীতল শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে ব্লেন্ডার জারে। এখন সার্ভিং একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি গরম গরম ভাতের সাথে আপনারা চিতই পিঠার সাথে, চাপটির সাথে, তারপরে বোয়া ভাত পোলাওর সাথে উপভোগ করতে পারেন। উপরে একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশনটা করছি। ডেকোরেশনটা আপনার আপনাদের পছন্দ মতন করে নেবেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় শীতল শুটকির ভর্তা রেসিপিটি। চলে যাচ্ছি দ্বিতীয় ভর্তাটি বানানোর জন্য। এখানে আমি শুকনো মরিচ এবং রসুন, এই ভর্তাগুলো বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়। এই শুকনো মরিচের রসুনের ভর্তাটা চাপ চাপটি পিঠা, পোলাও বলেন, বোয়া ভাত বলেন, গরম ভাত বলেন, চিতই পিঠার সাথে বলেন, রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। আসলে ভর্তা এমন একটা খাবার, এটা যে কোনো জিনিসের সাথেই কিন্তু যে আমরা বাঙালি আমরা ভর্তা খেতে খুবই পছন্দ করি। এখানে রসুন থেকে চামড়াগুলো ছিঁড়ে নিয়ে ছাড়েন, যেহেতু নতুন রসুন ছিল আমি একটু ভিজিয়ে রেখার পর রেখে দিয়েছিলাম, তারপরে এগুলো চামড়াটা খুব সহজে উঠে গিয়েছে। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচানো নিয়েছি। তো এক রসুন এবং শুকনো মরিচ ভর্তানোর এখানে আমি পেঁয়াজ রসুনটা পেঁয়াজটা তারপর শুকনো মরিচটা বেশি পরিমাণেই দিচ্ছি। এখানে রসুনটা দিয়েছি হলো এখানে প্রায় দেশীয় রসুনটা তিনটা থেকে চারটা হবে। আর এখানে পেঁয়াজ নিয়েছি হলো এক কাপ, আর বিশ থেকে তিরিশটি নিয়েছি হলো শুকনো মরিচ। শুকনো মরিচটা বেশি দিচ্ছি, একটু ঝাল ঝাল করে বানাবো ভর্তাটা। তবে এটা ফ্রিজে রাখলে আস্তে ঝালটা কমে যায়, এটাও পাটার কোনো ঝামেলা নয়। ব্লেন্ডার জারে করে নিচ্ছি। এই শুকনো মরিচগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এতে করে মরিচগুলো শুকনো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। খুব সহজ এবং ঝটপট এই ভর্তাগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। একটু লবণ এবং পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। আসলে ভর্তা তো বানাতে একটু ঝামেলা হয়, তাই এই ধরনের ভর্তাগুলো বেশি করে বানিয়ে রেখে দিলে যখন মন চায় তখনই নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে খাওয়া যায়, কারণ এই ভর্তাগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। এখন মরিচটা রসুনটা ব্লেন্ড হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি আমি এগুলোকে আপনার দেখানোর জন্য। যদি একটু দানা দেখা যাচ্ছে এটাও থাকবে না। আমি এখন পেঁয়াজটা মিক্স করে নিব। মরিচটা এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এটার পেঁয়াজটাকে একটু চিকন করে কেটেছি, বেশি চিকন না বেশি মোটাও না, ওইভাবে রেখেছি। এটাকে আমি দুইটা একটা প্রেস দিব ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে তারপর নামিয়ে নেব। এটার পেঁয়াজগুলো কিন্তু একটু কচকচে থাকবে, যখন আমরা ভাত খাবো ভাতের সাথে বা বোয়া ভাত পোলাওর সাথে, তারপরে আপনার চাপটির সাথে চিতই পিঠার সাথে এগুলো খেতে পারেন। তারপরে এই যে দেখুন আমার ভর্তাটা হয়ে গিয়েছে। শুকনো মরিচ এবং রসুনের ভর্তাটা কোনো রকম পাটা বাটা ঝামেলা ছাড়াই খুব ঝটপট এই ভর্তাগুলো হয়ে যায়। বেশি করে বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে নর্মাল ফ্রিজে এক মাস থেকে বেশিও রেখে দিতে পারেন। এখন চলে যাচ্ছি ভর্তাটাকে সার্ভ করার জন্য। শুকনো মরিচ এবং রসুনের এই ভর্তাটা হয়ে গিয়েছে আমার দ্বিতীয় ভর্তাটা। আশা করি আপনারা এই লোভনীয় ভর্তাগুলো বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। সুস্বাদু এই ভর্তাটি আজকের এই দুটো ভর্তা আশা করি সবারই ভালো লাগবে। খুব।